Hello viewers, welcome my channel Cooking Crazy Live. আজ আমি তৈরি করব চমচম, ছানার চমচম। দেখুন কতটা কালারফুল এবং কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। সো I hope আপনাদের কাছে অনেক সহজ এবং ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আরও সাপোর্ট করবেন। চলুন দেখে নেওয়া যাক চমচম কীভাবে তৈরি করতে হয়। ভিউয়ার্স, চমচম তৈরি করার জন্য আমি এখানে ছানা নিয়েছি। ছানাটা খুব সামান্য পরিমাণে নিয়েছি। ছানা কিভাবে তৈরি করতে হয় সেটা টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন এটাকে 10 থেকে 15 মিনিটের মতো মথে নিতে হবে ভালোভাবে, যাতে এটা স্মুথ হয়ে যায়। আর যখন আমরা চমচমের শেপ করব কোনো ক্র্যাক না থাকে বা ফাটা কোনো দাগ না থাকে। 10-15 মিনিটের মতো এগুলোকে ভালোভাবে মথে আমি চমচমের শেপ করে নিয়েছি। সবগুলোকে সমানভাবে ভাগ করে চমচমের শেপ করতে হবে। এখানে মাত্র 4টা হয়েছে, আমি খুবই অল্প পরিমাণে করে দেখাচ্ছি। এখন চিনি আর পানির মিশ্রণ আর দুটো এলাচি দিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। এবার শিরা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি আর নিচ্ছি 2 কাপ পানি। হাফ কাপ চিনির সাথে 2 কাপ পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে নেড়ে বসিয়ে দিয়েছি। একটু নেড়ে চিনিটা গলিয়ে দিব, দেন একটু এটাকে গরম হতে দিব। বুদবুদ আসবে তখন চমচমগুলো ছেড়ে দিতে হবে। শিরাকে কিন্তু ঘন করা যাবে না, এই শিরার মধ্যেই এগুলো রান্না হতে দিব। 10 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। চমচমগুলো রান্না হতে হতে আমি এখানে একটা প্যানের মধ্যে হাফ টিস্পুন পরিমাণ ঘি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক আর 2 টেবিল পরিমাণ গুঁড়া দুধ আর 1/4 কাপ পরিমাণ র মিল্ক বা নর্মাল যে দুধটা সেটা। ঘি আর লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু গরম করে নিব। দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব। চুলার আঁচ লোতে রাখতে হবে। আমরা চমচমের ভিতরে একটা পুর দিব, সেই পুরটাই রেডি করছি। ওদিকে কিন্তু চমচম রেডি হচ্ছে, কুক হচ্ছে। এই ফাঁকে এটা করে নিতে হবে।
আপনারা এখানে চাইলে পাউডার সুগার ইউজ করতে পারেন, ক্রিমও ইউজ করতে পারেন। আমি এখানে কনডেন্স মিল্ক নিচ্ছি, কনডেন্স মিল্কটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করব। ফিলিংটা যখন হাঁড়ির গাছে উঠে আসবে জাস্ট তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা বাটিতে ঠান্ডা করে নিতে হবে। এদিকে মিষ্টিগুলো রান্না হয়ে গেছে 10 মিনিট মতো। এখন এগুলোকে উঠিয়ে নিব। মিষ্টিগুলোকে উঠিয়ে নিয়েছি আর একটা ছুরির মাধ্যমে মাঝখানটা হালকা এক হাতে ধরে আর এক হাত দিয়ে আস্তে আস্তে করে প্রেস করে চারটা চমচমকে আমি কেটে নিয়েছি। এবার আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে একটু এভাবে হাতের মাধ্যমে লম্বা করে ঠান্ডা হওয়ার পর একটা লম্বা শেপে তৈরি করতে হবে। পরে কাটা অংশটার ভিতরে এটাকে ঢুকিয়ে দিতে হবে। দুই হাতের সাহায্য করতে হবে এটাকে। দেখুন আমি আরও দুটো করে নিয়েছি। সবগুলোর ভিতরে এগুলো ঢুকিয়ে নিয়েছি। ঢুকানো হয়ে গেলে এখন মিষ্টিটাকে নিয়ে আমি নারকেলের মিশ্রণের মধ্যে শুকনো নারকেল নিয়েছি। জাস্ট নারকেলের দুধ বের করে, বা ড্রাই নারকেল যেটাকে বলে সেটা, এভাবে সবগুলোকে করে নিচ্ছি। দেন আমি এগুলোকে জেলি, আমি একটু ট্রিক্স করেছি এখানে, চেরি নিইনি, জেলিটাকে, জেলো যেটা সেটাকে ছোট ছোট পিস করে এটার মধ্যে সাজিয়ে দিয়েছি। দেখতে সুন্দর লাগছে। আপনারা চাইলে চেরিটাকে সেম ওয়েতে কেটে মিষ্টির উপরে লাগিয়ে নেবেন। আর নারকেলটা, শুকনো নারকেলটা যদি তৈরি করা না পান, রেডি না পান, তাহলে নারকেলের, আমি যেটা করেছি, নারকেলের দুধটা নিয়ে নেওয়ার পর যে নারকেলের ব্লেন্ডারে করার পর করলে যেটা হয়, গুঁড়ো নারকেলটা একেবারে মিশ হয়ে যায়, মিহি হয়ে যায়। এবং সেটার দুধটা বের করে নেওয়ার পর ভালো করে সেটার পানি চিপে নিয়ে যে শুকনো নারকেলটা থাকে সেটাকে তাওয়ায় টেলে নিয়েছি। সো হয়ে গেছে শুকনো ঝরঝরে নারকেল। এটাকে আপনারা কৌটোয় ভরে সংরক্ষণ করে রাখতে পারেন, ফ্রিজেও রাখার দরকার নেই। তবে খেয়াল করতে হবে ভালোভাবে, কালার কিন্তু চেঞ্জ হয়নি, সাদা আছে, এবং যেন এটা ভালোভাবে পানিটা শুকিয়ে যায়। শুকিয়ে গেলে একটা সুন্দর নারকেলের ঘ্রাণ আসবে। সো হয়ে গেছে চমচম তৈরি। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার recipe like and share and subscribe করুন আর আমার সাথে থাকুন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আরও সাপোর্ট করুন, যেন এমন আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।